হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি এই সকাল থেকেই শুরু করছি। তো এখন দেখতেই পাচ্ছ রান্নাবান্না করছি। আর আজকে হলো শনিবার। তো শনিবার মানে আমাদের নিরামিষ। তো আমরা দুদিন নিরামিষ খাই, শনিবার আর বৃহস্পতিবার আর কি। তো যেন মনে হয় দুদিনই যেন বড্ড কাছাকাছি আর কি। তো যাই হোক, এখন এটা রান্না করছি সোয়াবিন আলুর তরকারি। আর এটাই আমার এখন মানে একঘেয়ে খেয়ে খেয়ে না আমার আর পছন্দ হয় না। আর আর একটা তরকারি করবো এরপরে, তোমার ভেন্ডি আলু আর কি, বেশ গা মাখো মাখো আর কি ঝোল করবো। তো এদিকে আমার তো হাই উঠছে দেখতেই পাচ্ছ, মানে ঘুম থেকে উঠে রান্না করছি, কারণ মা একটু গেলো দোকানে, মানে অ্যাকচুয়ালি এখন দোকান খুলে গেছে, কিন্তু ওই বাড়িতে একটু চিনি আর চাটা ছিল না, বাবাকে আনতে বলা হয়েছিল, তো সেটা আর কি ভুলে গেছে। তো ওই জন্য মা ভাতটা নামিয়ে থুয়ে চলে গেছে। তো আমি আর কি তরকারিটা বসিয়ে দিয়েছি। মা আমাকে বললো যেহেতু টাইমের ব্যাপার, ভাই আবার ট্রেন ধরবে ওই জন্য আর কি। তারপরে ওইদিকে ওই তরকারিটা বসিয়ে দিয়ে এসে, মানে ওই তরকারিটা হয়ে গেছে, তো ভেন্ডি আলুটা বসিয়ে দিয়ে আমি আবার চলে এসেছি। তার মধ্যে মা এসছে, তো মা ওটা নামিয়ে নেবে। ততক্ষণ আমি এই ঘরের বিছানাটা ঠিক করে নিই। আর হ্যাঁ, আরেকটা কথা, মানুষকে আবার সকাল সকাল টেনে তুলছি, কারণ মানুষ আজকে টিউশনি আছে আর কি, তোমার আজকে আবার পরীক্ষা নেই। আর এদিকে আমার আজকে কাজ আছে, কিন্তু আমি আজকে না যাবো না, মানে এত গরমে না আমার ভীষণ কষ্ট হচ্ছে, মানে ঠিক ওই রোদ্দুরের টাইমটা মনে হচ্ছে যেন আমি এই মাথা ঘুরে পড়লাম পড়লাম এরকম একটা ব্যাপার আর কি। তো মা বললো রেগুলার যাওয়ার দরকার নেই। আর বিশেষ করে কাকুকেও বলছিলাম যে আমি হয়তো রেগুলার এরকম এই গরমের কটা দিন আসতে পারবো না, কারণ দেখো আমার ভীষণ একটা, বিশেষ করে গরমে গরমে একদম সহ্য করতে পারি না, ওই জন্য আর কি কাকুকে ফোন করে বললাম আজকে আমি আর যাবো না। আর বিশেষ করে মানুর আবার পড়া আছে, তো ওকে তো কেউ নিয়ে যেতেই হবে। আর বিশেষ করে পড়া টিউশন এই পরীক্ষার সময় আর কি টিউশনি তো মিস করলে হবে না। তো ভাবছি এখান থেকে আবার বাড়ি পড়াতে দিতে যাবো, আবার আসবো, আবার এই করবো, তার থেকে আমি পড়াতে দিতে যাই। তো যাই হোক, আমি আবার এসে চাটা বসিয়ে দিয়েছিলাম, চা হয়ে গেছে। তো এখন এই যে চাটা নামিয়ে নিয়েছি, তো এখন ব্রাশ করবো দেখি। আর এখানে সূর্যটা না বেশ দেখতে ভালো লাগছিলো, ওই জন্য একটু ভিডিও করে নিলাম। তো যাই হোক, এই যে মানুর আমি ব্রাশটা হাতে করে নিয়েছি, তো ব্রাশ করবো। হ্যাঁ, আরেকটা কথা, চাটা আগে করে নিলাম, কারণ ছোটো ভাই বল যেহেতু ট্রেন ধরবে ওই জন্য আর কি ও চাটা খেতে শুরু করবে, কিন্তু ও আবার স্নান করতে গেল। তো মা, আমি মাকে বলছি চাটা আবার ঠান্ডা না হয়ে যায়, কারণ যেহেতু গ্যাস হলে সঙ্গে সঙ্গে বসানো যায়, এবার উনুনে তো মানে তখন ধরানো উনুন ছিল, তো সেইভাবে আর করে নিয়েছি। তো মা বললো একটা কিছুতে ঢেকে রাখ, দেখবি চাটা গরম থাকবে। তো এটাই আর কি। তো আমি আর মানু কাকাদের কলে চলে এসেছি মুখটা ধুতে, কারণ বাড়িতে তো এখন সকালবেলা জল তোলা হয়নি, সে দুপুরের দিকে তুলবো, যা আছে মা বাসন টাসন মেজে নেবে, তো ওই জন্য কাকাদের কলে আসলাম। তো এইদিকে এই যে আমরা আবার মুখ টুক ধুয়ে আমি ভাবছিলাম যে একেবারে ড্রেস করে নিয়ে মানুকে গুছিয়ে নিয়ে তারপরে তাই চা খাবো। তারপর মা বলছে চা এবারে একদম ঠান্ডা হয়ে যাবে। তো দেখি ভাই আবার দেখো ও রেডি হয়ে এখানে বসে পড়লো চা খাওয়ার জন্য। তো এইদিকে সকালে এখন আপাতত বিস্কুট টিস্কুট কিছু ছিল না, তো দোকান থেকে এই টোস্টটা আর কি নিয়ে এসেছে, ওই চিনি চা আর এই টোস্টটা। তো আমি বললাম সেটাই এখন চলবে সকালে খাবার। আর এদিকে মানুকে ভাবলাম যে ওকে সেই মানুষের পিডিয়াশিওর পিডিয়াশিওর কি কিছু একটা মন থাকে না আমার, ঠিক নামটা আমি মনে করতে পারি না। তো মানু ওটা খায় তো, তো সেটাই আর কি তোমার দুধ দিয়ে খায়, কিন্তু দুধটা কেটে গেছে বলে তো ওই জন্য মানু আমাদের সাথে চা খাচ্ছে। মানু এখন ওর মামাকে ডাকতে গেল, মামা আবার কাজে যাবে তাই।
মামা ওটো
তো এদিকে দেখো এই যে রেডি হয়ে গেছি। তো এখন মানুর বইগুলো গুছিয়ে নেওয়ার পালা, মানুকে রেডি করে নিয়েছি। যেগুলো পরীক্ষা হয়ে গেছে সেগুলো নেবো না, যেগুলো হয়নি সেই বইগুলো নেব। আর এদিকে আজকে যখন হাসনাবাদেই যাচ্ছি বাড়িতে, তো একটুখানি দেখি বাজার করব, মানে সবজি বাজার আর কি। কারণ মানে মানুষ যখন পড়তে বসবে তখনই সেই টাইমটা ঝটপট করে যাব। আর একটা কথা, ভিডিওটাও ছাড়তে হবে, যেহেতু দুটো ভিডিও ছাড় ছাড়বো বলে আর কি, কিন্তু দুই ফোনে নেট তো টোটালি ফুরিয়ে যাবে, কিন্তু আমার না হাসনাবাদে ওই বাড়িতে ভীষণ স্পিড নেট চলে আর কি। তো দেখো মানুর বদমাইশি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে সাইকেলে, ওর বসলে নাকি ওর বেশি মানে কিছু দেখতে পায় না আমার আড়ালে। আসলে মোটা মানুষ তো আমি, আমার পিছনে বললেও কিছু দেখতে পাই না, তাই বললাম ঠিক আছে ভালো করে দাঁড়িয়ে আর তোমার ধরে রেখে দেবে আর কি।
ওই সাইকেল বাগান বাগান চলে যাচ্ছে।
না আমার সাইকেলে এত সহজ কোথাও যাবে না, তাই তো? হ্যাঁ মানু, এটা আবার কিসের প্যান্ডেল হচ্ছে? এটা কার বিয়ে? হ্যাঁ বলো,
পুজো
টান টানে এসেই পড়েছে তাই তো। জানলার তো অবস্থা খারাপ হয়ে গেছে।
কটা বাজে বলছি
সাতটা বাজে, সাতটা। তো এদিকে এখন ওপরের দিকে চলে এসছি আর কি, কারণ দেখো এখনই তাই কত রোদ্দুর, তো ভাবছি যে ওপর দিকটা যাই, তো চারিদিকটা কী যে পরিমাণে নোংরা সে আর কি বলবো। আর এদিকে দেখো মানুষ দরজাটা খুলছে, তা কী করছে তা ঠিক নেই।
কিন্তু
কী অবস্থা সবে? ছড়িও না, ছড়িও না, ছড়িও না, থাক।
হ্যালো,
ও খোলো খুলো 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 খোলো, দরজা খোলো, ওটা রাখো।
ফুলগুলো কি হয়ে গেছে? এক বছর পরে ফুলগুলো
কি অবস্থা, আমার গাছগুলো মরে গেছে গো।
ঠিক হয়েছে গো, ঠিক হয়েছে।
এই গাছে হয়েছে।
হুম, চ পড়তে পড়াতে চলে এসো, বল যাচ্ছি, বল যাচ্ছি।
যাচ্ছি।
কি অবস্থা চারিদিকে, কিছু নেই, খাবার কিছু নেই। ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা দাও, থাক থাক, চলো চলো চলো, যেতে পেরেছি আমি দেখছি কী করা যাচ্ছে, চল। তো এদিকে দেখো এখন এই যে টিফিন নিয়ে এসেছি, তো মানুর আর মানুর জন্য, আমার জন্য আর মানুর আর কি আন্টির জন্য আর কি, মানে ওই যে টিউশনি পড়াচ্ছে দিদি, মানু দিদি বলেই ডাকে অ্যাকচুয়ালি, কারণ তোমার দিদি সম্পর্কে হয়। তো যাই হোক, এই যে পরোটা তরকারি নিয়ে এসেছি, কারণ এখন এই মুহূর্তে এটা ছাড়া আর কি কিছু পাচ্ছি না। তো মানুকে দেখে একটা খাইয়ে জল খাইয়ে দেবো, আর কি করার। তো এইদিকে দেখো তার মধ্যে আমি আমার বাজারে গেছিলাম, আর মানুর পড়াও হয়ে গেছে, তো বাজারটাও করে নিয়েছি। রোদ্রের মধ্যে আর যেহেতু ফোনটা ভিডিও আপলোড হচ্ছিলো, ফোনগুলো নিয়ে যাইনি। তো এদিকে অনেক কিছুই বাজার করেছি, তো সেইগুলো খাঁচায় নিয়েছি কিছুটা, আর সব ব্যাগের মধ্যে আছে। তো চলো আর দেরি করবো না, বাইরে রোদ্দুর দেখে আমার প্রচুর পরিমাণে ভয় লাগছে যে কী করবো তা কে জানে। তো চলো বেরিয়ে পড়ি। তো এইদিকে দেখো বাড়ি চলে এসেছি, আর যেহেতু তরমুজ কিনে নিয়ে এসেছিলাম, তরমুজ না কেটে দেখিয়েছিল যে লাল আছে কি না, তো আর দেরি করলাম না, বাবা বসে না ওইদিকে কাজ করছিল, তা বাবা বলছে নিয়ে এসেছিস যখন তাহলে কেটে খেয়ে দেখি, কারণ আমাদের তো আর ফ্রিজ নেই যে ফ্রিজে রেখে দেবো, এখনই খেলে খেতে হবে আর কি, তো সেই হিসেবে। আর এদিকে মা এখন আম ছাড়াবে, তাই বটিটা নিয়ে বসলো, কারণ একটু আম খেতে ইচ্ছা করছে, আম মাখা খাবো, তো সেটার জন্যই আর কি। তো যাই হোক, আমি বাবাকে বললাম বেশি কেটো না এখন, আমার তো খেয়ে খাওয়ার ইচ্ছা নেই, কারণ আমার এখন মানে হাফ মার্ডার হওয়ার মতো অবস্থা, রোদ্দুর থেকে এসে মানে সেই হাঁপাচ্ছে এরকম বলতে গেলে, যেহেতু সামনে ব্যাগ, সাইডে ব্যাগ, আবার মানু পিছনে, আবার আসার সময় ছাতা নিয়ে এসেছি অবশ্যই, মানু ছাতাটা ধরেছিল। তো যাই হোক এখন দেখি যে ব্যাগ ভর্তি বাজার, তো সেগুলো রেডি থাক। তো এদিকে স্নান করে নিলাম, একটুখানি বসে রেস্ট নিয়ে। আর সত্যি কথা বলতে আমার আজকে প্রচুর কষ্ট হয়েছে এই তোমার বাজার করতে গিয়ে আর ওই বাড়ি আসতে গিয়ে। আর তার মধ্যে আমাদের ওই ঘরের ওপরের ঘরের চাবি মানু তালা লাগাতে গিয়ে হারিয়ে ফেলেছে, সেটা খুঁজতে গিয়ে যে কতক্ষণ লাগলো তা সে বলার মতো নেই। লাস্টে আবার বাজার করার পরে মানে আসার আগে আর কি একটা তালা চাবি আবার কিনে এনে আবার লাগিয়ে দিয়ে এসেছি, খুঁজেই পেলাম না সে চাবিটা। আর ওপরের ঘরে যে কী গরম সেটা আর আজকে বুঝলাম ধারণার বাইরে। তখন আটটা বাজে, তখন আমি গেছি ওপরে, তো মনে হচ্ছে যেন আমার গায়ে যেন সেই আগুনের সেই ছ্যাঁকা ছ্যাঁকা লাগছে এরকম ব্যাপার আর কি। তো যাই হোক এই আর কি।
দেখুন আমার চুল।
তো দেখি একটুখানি এখানে বসে নিয়ে ফ্যানের তলায় বসে আছি, ভীষণ অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে আজকে মাথা ঘুরে পড়ে যায় যায় অবস্থা।
ও মামা, হাই দেখো আমার চুল।
আর মামুকে স্নান করে দিয়েছি, তো এখন ও বলছে কি তোমার মতো আমি গামছা দিয়ে চুল করব, তাই লম্বা করে ওই করছে দেখো।
তো এদিকে দেখো আবার ভাত খেতে বসে পড়লাম। তো খিদেও খুব পেয়েছে অ্যাকচুয়ালি, সেই সকালে দুটো করে পরোটা খেয়েছি। আর এদিকে এই যে সকালে যে সয়াবিন আলুর তরকারি করা হয়েছিল, আর এদিকে ভেন্ডি আলুর তরকারি। তো এখন আমার না শুধু মনে হচ্ছে যে শুধু এই একটুখানি লেবু দিয়ে অল্প একটু এই যে তরকারি নিয়ে খেলেই মনে হচ্ছে পেট ভরে যাবে। আর আমি যেহেতু বাজার করতে গেছিলাম, তো তখন একটু লেবু নিয়েছি বেশি করে, আর একটু শসা কিনেছি, মানে গরমে তো লেবু খাওয়া অবশ্যই ভালো। তো আর কি এটা দিয়েই না লেবু দিয়ে ভাত মাখলে বেশ খেতে না খুব ভালো লাগে। অবশ্য টক আমি বেশি পছন্দ করি না, কিন্তু লেবু দিয়ে ভাত আমি এটা খাই, আর টুকটাক আর কি। তো যাই হোক, আর এই যে খেয়ে নিচ্ছি। আর এদিকে মারাও বসেছে, মানুও বসেছে। তো মানুকে কতবার বলছি তাড়াতাড়ি খেয়ে নিতে, আমি একটুখানি শোবো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই চলো। তো এদিকে এখন বিকালবেলা চারটে চারটে বেজে গেছে। তো একটু শুয়েছিলাম খাওয়া দাওয়ার পরে, কিন্তু এত পরিমাণে মানে পাখার হাওয়ায় না বেশি গরম লাগছে আর কি। তো ভাবলাম, মা বলছে কি যে বাইরের দিকে, তো বাইরের দিকে বেশ ভালো হাওয়া দিচ্ছে। তো এই দিকে এই যে দেখো পুরো আমরা বাগানটার এখানে বসে আছি, আর বেশ ভালোই হাওয়া দিচ্ছে মন কথা, কিন্তু একটু ফাঁকা ফাঁকা থাকলে না, ওই দেখো হাওয়া আসছে কেমন। দাও তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই।
মা
তো এইদিকে দেখো, এই দেখো এই বেশ গাছপালাগুলো নড়ছে না কি সুন্দর, বেশ হাওয়াগুলো মানে এই আমাদের বাড়ির সামনে এই ফাঁকা দিয়ে বেশ ভালো হাওয়া আসছে। আর এই দিক দিয়েও হাওয়াটা খারাপ না, আর এই সাইডটাও একটু আসছে, আর এই দিকটা পুরো বাঁশ গাছে মানে ঢাকা বলে আর কি তোমার অতটা হাওয়া ঢুকছে না, কিন্তু মোটামুটি বেশ ভালোই হাওয়া ঢুকছে জানো। তো এইদিকে দেখো আমরা আবার বাগান দিক দিয়ে এই বাড়ির দিকে চলে এসেছি, আমাদের এই বাড়ির দিকে। আর মানু এখন খেলা করছে মাটি নিয়ে, আর ওই দিকে আমাদের ঋষি চলে এসেছে, ও ধুলোতে বসে খেলছে। ও ঋষি এইদিকে তাক, ওই দেখো আমাদেরকে ওর পিছন ঘুরে দাঁড়িয়েছে গো। ও ঋষি, ওই দাদার সঙ্গে ও ওর মতো ওর খেয়ালে ব্যস্ত। তো এখন দেখো অনেক লোকজন চলে এসেছে আমাদের বাড়িতে, তোমার ওই ঘরের জন্য এসছে।
ওমা, মৌ
এখন কবে দেয় ঘর,
মৌ তো ঘর দিয়েছে আমাদের,
মমতা ঘর দেরি আছে
দেবে
দেয় না। তো অনেক দিন থেকে বলছে যে ঘর দেবে ঘর দেবে, তো এখন হঠাৎ দিয়ে আমরা ওখানে বসেছিলাম, তো আসলো, এসে বলছে যে এরকম মানে প্রধান এসছে, ওই আর কি সামনে আছে প্রধান আমাদের গ্রামের। তো এসছে প্রধানের সাথে কিছুটা মানে মার সাথে ছবি উঠলো।
ওই প্রধান মা।
ওই সামনে যে মানে একটা আন্টি আছে না, ওই আন্টিটা। তো যেহেতু এইখানে এখন তো দাঁড়িয়ে ছবি তুললে তো আমাদের ঘর দেবে কিনা ঠিক নেই, এটা তো আমরা নিজেরা করছি, ওই জন্য আর কি ওই ঘর ওই বাড়ি গেছিলো, ওখান থেকে ছবি তোলা হয়েছে। তো ওইদিকে এখন ওনারা তো আর কি ঘরের জন্য ছবি তুলে গেল, মার সাথে প্রধান আর কি। আর তোমার আমাদের দেবে কিনা ভরসা নেই, কারণ আমি ছোটো দিয়েই শুনছি যে আমাদের ঘর দেবে, তো সেটা আমি এই মানে এত বছর হয়ে গেল তো এখনও পর্যন্ত আর ঘর দিইনি, কারণ তোমরা এর আগের অবস্থা আমাদের নিশ্চয়ই দেখেছো যে কী অবস্থা ছিল আমাদের ঘরের। তো অ্যাকচুয়ালি আমাদের কিন্তু ঘরটা দেওয়ার কথা ছিল, নাম এসছে অনেক দিন আগেই, তো সেই পর্যন্ত কী বলতো আমাদের ঘরের মানে এতটাই অবস্থা খারাপ ছিল যে হেলে পড়েছিল, না ঠিক করে নয়। এবার যদি আমরা যদি দরকার আছে ওই প্লেয়ার দিয়ে যদি ঘর করে দেখা যাচ্ছে টালিরই ঘর করতাম তাহলে কী হতো, সেই আমার দেখা যাচ্ছে কিছু টাকা খরচ হয়ে যেত। তার থেকে মা বলছে যে ওইসব না করে শুধু টাকা পয়সাটা জমিয়ে তোমরা আমরা এই আমরা আর কি মিলে ঘরটা শুরু করি। আর দেখা যাচ্ছে আমাদের যতটা গোছানো ছিল ততটা আমরা গুছিয়ে করছি, কিন্তু আদার্স তোমাদের সাথে একটা কথা শেয়ার না করলেই নয়, আমাদের কিন্তু এই যে মানে ইটের ইট তো কখনো কেউ মানে আর কি বাকি দেয় না, নগদেই নিতে হয়, তাই না মা? তো ইটে আমাদের অলরেডি পঞ্চাশ ষাট হাজার ইট আমার মানে ষাট হাজার টাকা ইট তোলা হয়ে গেছে। আর ওদিকে বালি সিমেন্টের দো বালি সিমেন্টের দোকানে আর কি তোমার ওখানে বাকি দেখা যাচ্ছে কিছু টাকা দিয়েছি, আর ধরো ধরো কেমন একটা কথা, ধরো এক লাখ টাকা দিয়েছি, তো আর লাখ টাকা আর এক লাখ টাকার মাল দিচ্ছে, এরকম ব্যাপার আর কি, ঠিক আছে? মানে ওরকম ব্যাপার না, মেন আমাদের বলেছে যে আমাদের ঘরটা পুরো রিংটন পর্যন্ত তুলে দেবে, দিয়ে তারপরে দোকানের টাকা কিছু শোধ করে দিয়ে আবার দেখা যাচ্ছে কিছু টাকা দিলে আমাদের পুরো ছাদটা করে দেবে। এইভাবে আমাদের কন্ট্যাক্ট করা হয়েছে। কারণ দেখো যেটা সত্যি কথা বলতে আমাদের অতটা ক্ষমতা নেই যে আমরা টাকা এক জায়গায় করে নগদ মাল কিনে সেই মাল এ দিয়ে আর কি কাজ করাবো, এটা হলো ব্যাপার। আর একটা কথা সবথেকে বড় ইম্পর্টেন্ট, ওটা তো একসাথে দেওয়া হয়েছেই, তার মধ্যে তো রেগুলার মিস্ত্রি খরচ তো আছে। আর তোমরা নিশ্চয়ই জানো যে এখন ঘর করতে গেলে কত পরিমাণে খরচ হয় কী বৃত্তান্ত, তো এটাই আর কি। তো যাই হোক, এই টাইপিং পর্যন্ত দিয়ে তাই আমাদের মানে কতটা মানে আমরা বুঝতেই পারছি যে কী অবস্থা। আর এখনও তো আছে গাঁথনি, তো এখন এই প্রচুর গরম রোদ্দুর বলে ওই জন্য শুরু করছে না, এই বৈশাখ মাসটা যাক তারপর শুরু করবো, ততক্ষণ আমরা আবার মিস্ত্রির টাকা পয়সা একটু গুছিয়ে নিতে পারবো, দুই ভাই যেহেতু কাজ করছে এই আর কি। তো যাই হোক ওনারা তো ছবি তুলে গেল, আর এর আগে মনে হয় ও দুবার না তিনবার না ছবি তোলা,
চার চার পাঁচবার হলো।
চার পাঁচবার ছবি তোলা হয়ে গেছে, তাও কিন্তু আমরা ঘর পাইনি, শুধু নামটাই যা জাস্ট দেখতে পাই যে বাবার নাম আর মার নাম আছে। তো যাই হোক দিলে ভালো, না দিলেও ভালো, দিলে কি আমাদের একটু সুবিধা হবে, আর না দিলে আর কিছু করার নেই, এই আর কি। তাই তোমাদের সাথে শেয়ার করলাম, নাহলে আমরা মানে এই যেমন এমন কষ্ট করে যেমন ঘর বাঁধছি, এইরকমটা যদি আমরা আগে করতাম, মানে প্রথম দিকটা বলো মা, তখন ওরকম হয়ে যেত, মানে ছাদ না দিতে পারি রিংটন পর্যন্ত হয়ে থাকতো বলো।
হ্যাঁ,
মানে ওই যে একটা আশা থাকে না যে সবাই যেমন আমাদের আশেপাশে ধরো ওই আমার কাকাদের ঘর দিয়েছিল সরকার থেকে, ওই যে ওই ঘর থেকেও দূরের থেকে দেখা যাচ্ছে কাকাদের সরকার থেকে ঘর, তারপরে এই দেখো এই জ্যাঠাদের সরকার থেকে ঘর, তারপরে ওই যে ওই আমার পিছনে ওই পিসিদের ঘরটা সরকার থেকে, তো সবারই দিয়েছে, শুধু দেয়নি আমাদের, আমরা বড় লোক তাই। তো যাই যাই হোক বসে থাকতে থাকতে আবার ওই যখন আমরা ক্লাবের দিকে যাচ্ছি, কারণ আমাদের ওই মানে আবাদ মোহনপুর আর কি, আমাদের এটা আমাদের মোহনপুর বলে, আমাদের ওই দিকটা আবাদ মোহনপুর বলে। হ্যাঁ, তো ওরা জল সইতে নাকি
কি বলে ওটা সেই
চলো সেখানে, ওরা তো ওইগুলো অলরেডি অনুষ্ঠান হচ্ছিল।
ওই লেখার এসে ওদের।
যাই হোক কি একটা হচ্ছে জানি না, তো প্রচুর জোরে আওয়াজ হচ্ছে, তো ওই জন্য মা বলছে চল দেখি আমরা যাই একটু দেখে আসি। তো সেটাই দেখতে যাচ্ছি। হ্যাঁ আর অবশ্যই ওরা ওখানে মানে এসে আমাদের পাড়ায় চাল পয়সা তুলে নিয়ে গেছে। তো আমরা অষ্টম প্রহর হচ্ছে আর কি। তো মাকে বলছিলাম মা অনেকদিন সেই ভোগের প্রসাদ না খেতে ভালো লাগে, তা মাকে বলছিলাম যে বাবার আজকে বলো একটুখানি মালসা দিয়ে আসতে, আমি কিছু দিচ্ছি আর তুমি কি তোমরা কিছু দাও, দিয়ে এটা মালসা দিয়ে আসি। তা মা বলছে বাবা আসুক তোমার বলছি। তো চলো বেশি বক বক না করে ক্লাব পর্যন্ত যাই দেখি। তো দেখো তো দেখো মা তো জোরে জোরে হাঁটছে, আর এদিকে ক্লাবে অনেকেই দেখো বসে আছে। গঙ্গা বরণ মা,
হ্যাঁ, গঙ্গা বড় ভাই, আমার নাম মনে করতে পারছিলাম না।
ইস কাকা এমন যে টোটোটা রাখলো। দাঁড়াও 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 দাঁড়াও। তো এদিকে এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো সন্ধ্যার পরে আর কি মা ভাত বসিয়ে দিছিল। তো এখন এই যে তরকারি করা হবে। তো এখন তরকারি বলতে আমাদের তো যেহেতু দুবেলা রান্না হয়, সকালে রান্না হয় সেটা দুপুর পর্যন্ত হয়, তারপর রাত্রে রান্না হলে আর কি আর সবাই মিলে আমরা রাত্রে খাওয়া দাওয়া করি। তো এখন হবে এই যে আলু কাটা হয়ে গেছে, আর এখানে আছে লাউ, যেটা আমি দুপুরে নিয়ে এসেছিলাম। আমি লাউ ডাল আজকে খাবো বলেই তোমার আমি তখন নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো সেটাই এখন আমাদের খাওয়া দাওয়া হবে। আর ওদিকে মা খাচ্ছে ছোলা বুট, মানুও তাই, মানে দুজনে আর কি খুনসুটি হচ্ছে। মা কি কী বলতো রান্নাটা একেবারে করে নিচ্ছি, কারণ মানুকে আবার বই নিয়ে বসতে হবে তো ওই জন্য আর কি। তো চলো রান্নাটা করে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আর আগামীকাল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।